আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Chandranir Satkahon-এ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে দুপুর 2:30। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমি আলতা পরছি পায়ে, কারণ আজ আমার একটা অনুষ্ঠান আছে। আজ হচ্ছে বিশ্ব যোগ দিবস, 21শে জুন। এই বিশ্ব যোগ দিবস উপলক্ষে আমাদের যোগা স্কুলে প্রতি বছরই সন্ধ্যাবেলা একটা অনুষ্ঠান হয়, আমাদের বার্ষিক অনুষ্ঠান যেটা যোগা স্কুলের। আজ সেই অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানে যাওয়ার জন্যই এখন আমি সাজগোজ করছি। বাড়ি থেকে সাজগোজ করে যেতে হবে, তাই দুপুর থেকেই সাজগোজ শুরু করে দিয়েছি। এদিকে আমার সাজা চলছে। আর আমরা কিন্তু আজকের এই দিনটার জন্য প্রতি বছর অপেক্ষা করে থাকি। আজ আমাদের অপেক্ষার অবসান এক বছরের। এদিকে আমার সাজা হয়ে গেছে, এখন ঠাকুরকে প্রণাম করে এবার আমি বেরিয়ে পড়ব। এখন কিন্তু বিকেল 4:30 বেজে গেছে। আমাদের অনুষ্ঠানটা শুরু হবে বিকেল 5:30টায়। আর আমাদের এই অনুষ্ঠানটা কিন্তু একেবারে ঘড়ি ধরে শুরু হয়, তাই সেই জন্য 4:30টার সময় সেজে গুজে আমি এখন বেরিয়ে পড়লাম। আর আমার বাড়ির খুবই কাছে যেখানে অনুষ্ঠানটা হবে, এদিকে অনুষ্ঠানের এখানে আমি চলেও এসেছি। আর এখন সবাই যদিও আসেনি, দু একজন দু একজন এসছে, একটু পরেই সবাই চলে আসবে। আর এদিকে এসে দেখি আমাদের বন্ধুরা যারা নাচ করবে, নাচের জন্য দেখো ওরা আবার হাতে সব আঁকা আঁকি করছে। আর এদিকে এই হচ্ছে আমাদের যোগা সেন্টারের নাম, দেখতেই পাচ্ছ এখানে পোস্টার টানানো হয়ে গেছে। এদিকে সব উদ্যোগ চলছে অনুষ্ঠান শুরু হওয়ার আগে যা হয়। আর এদিকে আমাদের স্যারের মেয়ে, তারপর আমাদের স্যার আর আমাদের ম্যাডাম, এরা ফ্যামিলি তিনজন ভীষণ ব্যস্ত এখন এই অনুষ্ঠানের শুরু হওয়ার আগ মুহূর্তে। এদিকে আমার বন্ধুরা যারা এতক্ষণ রং করছিল, সবার হাত যারা রং করে দিয়েছে, এরপর সবার হাতই তো দুই হাত রং হয়ে গেছে, কে কাকে আর করিয়ে দেবে, নিজেদের হাত একটা করে করেছে, আর শেষেরটা তো আর পারছে না। তারপর আমিও হাত লাগিয়ে ফেললাম। আর এদিকে অনুষ্ঠান আমাদের শুরুও হয়ে যাবে, অনেকটাই দেরি, মানে তাড়াহুড়ো লেগে গেছে, সেই জন্য আমিও হাত লাগিয়ে দিলাম ঝটপট। যার যার বাকি ছিল তাদেরকেও একটু রং করে দিলাম হাতগুলো। আর এদিকে অনুষ্ঠান আমাদের এখনই শুরু হবে। এদিকে দেখো সবাই চলে এসেছে, যারা যারা পার্টিসিপেট করেছে অনুষ্ঠানে সবাই কিন্তু সেজে গুজে এখানে উপস্থিত, এবং দর্শকরাও চলে এসেছে। যদিও সব দর্শক এখনও আসেনি, একটু পরেই কিন্তু দর্শকে আমাদের আসন একেবারে ভর্তি হয়ে যাবে। এদিকে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর অনুষ্ঠান শুরুতেই যা থাকে কিছু কিছু ব্যক্তিত্বকে বরণ করে নেওয়া, এখন সেই বরণের কাজ চলছে আমাদের। এরপর আমাদের এখন মূল অনুষ্ঠান শুরু হলো। অনুষ্ঠানের শুরুতেই যোগা দিয়েই শুরু হলো। আর আজকে যেহেতু আমাদের এটা যোগারই অনুষ্ঠান, তাই যতগুলো নাচই হবে না কেন সবটাই কিন্তু যোগার উপরেই থাকবে। আর এই যে এই নাচটা দেখো, এটা কিন্তু খুব সুন্দর লাগছে, তবে এটা পুরোটাই যোগা। এটা হচ্ছে চন্দ্র প্রণাম। আমাদের এই যোগা স্কুলে কিন্তু শুধু যোগা না, এখানে অ্যারোবিক্সও শেখানো হয়। আর এখন পারফর্ম করছে আমাদের অ্যারোবিক্সের মেয়েরা। আর অ্যারোবিক্সও কিন্তু আজকে কিছুটা যোগার উপরেই হবে। আজ কিন্তু আমাদের এই যোগা স্কুলের 8 থেকে 80 যত বয়সী স্টুডেন্টরা আছে, প্রত্যেক স্টুডেন্টই পারফর্ম করবে, তোমরা সেটা দেখতেই পারবে। আর এই পরবর্তী পারফরমেন্সটা দেখবে যে একটা আন্টি, সে কিন্তু হাঁটাচলা করতে অসুবিধা হয়, চেয়ারে বসেও কিন্তু পারফরমেন্স করছে আন্টি। দেখো কত সুন্দর, মানে এত অসাধারণ পারফরমেন্স আন্টির, ভাবাই যায় না। এইরকম আরও সুন্দর সুন্দর পারফরমেন্সই তোমরা দেখতে পাবে। চলো আমার সাথে তোমরা অনুষ্ঠানটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমাদের এই অনুষ্ঠানের কিন্তু অনুষ্ঠানের মাঝে মাঝেই কাউকে বরণ করে নেওয়া, কাউকে প্রাইজ দেওয়া, এসবও চলে। এখন যেমন এই মুহূর্তে আমাদের সব ট্রেনারদের স্টেজে ডাকা হচ্ছে এক এক করে। আর ট্রেনারদের স্টেজে ডেকে, যারা ট্রেনারদের ফ্যামিলিরা এসছে তাদেরকেও স্টেজে ডাকা হচ্ছে, ডেকে প্রত্যেক ট্রেনারের হাতে তাদের ফ্যামিলি ফটো তুলে দেওয়া হলো। এবার ট্রেনারদের ফ্যামিলি ফটো দেওয়ার পর আমাদের যে অনুষ্ঠানটা আছে সেটা তোমরা দেখবে। চোখ বেঁধে একটা অসাধারণ ডান্স, মানে আমাদের সব ট্রেনাররা এই ডান্সটা করেছে, অসাধারণ একটা পারফরমেন্স তোমরা এরপর দেখতে পাবে।
যারা আজকে এখানে পারফর্ম করছিল বা করবে, তারা কেউ কিন্তু নৃত্যশিল্পী নয়। তারা প্রত্যেকে আমার আপনাদের মতন ঘরের মেয়ে, ঘরের বউ, কেউ ঘরের দিদিমা ইত্যাদি ইত্যাদি। তাদের ঐকান্তিক ভালোবাসা এবং ইচ্ছা, এটাই আমাদেরকে এতদূর আসতে সাহায্য করেছে। তাই আমরা এদের এইভাবে করেই ট্রেনিং দেওয়া হয়েছে, চোখ বেঁধে কি করে নাচ করা যায়। আপনারা টিভির পর্দায় দেখেছেন, কিন্তু অন স্টেজ দেখেছেন কিনা আমি জানি না। আমি যদি খুব বেশি ভুল না করে থাকি, অন স্টেজ দেখেছেন বলে আমার মনে হয় না।
এই পারফরমেন্সটা যারা করছে তারাও আমাদের যোগা স্কুলের প্রত্যেকের স্টুডেন্ট, আমাদের কাকুরা। এদের কিন্তু বয়স প্রত্যেকেরই 60-এর থেকে 80-র মধ্যে, কিন্তু প্রত্যেকে আজ এত সুন্দর পারফরমেন্স করে স্টেজে ভাবা যায় না। আবার এদের মধ্যে কিন্তু দুজন আছে ডাক্তার। ওনাদের পারফরমেন্স হয়ে যাওয়ার পর আমাদের দুই ডাক্তারবাবু কিন্তু আমাদের দুই ট্রেনার তাপসদা আর সুখেন্দা দুজনকেই বরণ করে নিলেন, কারণ এই ট্রেনাররাই কিন্তু ওনাদের সারা বছর ট্রেনিং দেন যোগার। আর এরপর শুরু হলো আমাদের নাচ। আমাদের নাচ হয়ে যাওয়ার পর আমাদের নাচের গ্রুপে আমাদের একজন কাকিমা আছেন, যার 70-এর ওপর বয়স। সেই কাকিমার এত উৎসাহ যে উনিও আমাদের সাথে পারফর্ম করবেন, তবে আজকে করেছেনও। সেই জন্য আমাদের নাচ শেষ হয়ে যাওয়ার পর আমাদের স্যার আবার সেই কাকিমাকেও বরণ করে নিল। তোমরা দেখতেই পাবে। চলো অনুষ্ঠানটা দেখা যাক আবার।
এদিকে আমাদের কাকিমাকে বরণ করার পর আমাদের সঞ্চিতা, সুষমা, সরস্বতী দি, তনুশ্রী, এদেরকে স্যার কিছু কাজের দায়িত্ব দিয়েছিলেন। এরা খুব সুষ্ঠুভাবে পালন করেছে বলে ওদের প্রত্যেককে একটা করে গাছ উপহার দেওয়া হলো। এরপর এখন চলছে আমাদের দর্শকদের ব্যায়াম। যারা দর্শক এসছে তাদেরকেও প্রতি বছর ব্যায়াম করান স্যার। আর এই ব্যায়ামের সময়টা কিন্তু ভীষণ এনজয় করি আমরা, আর দর্শকরাও কিন্তু স্যারের সাথে সমান তালে খুব সুন্দরভাবে ব্যায়াম করে। আর তোমাদেরও ভীষণ ভালো লাগবে, দেখতে থাকো।
1 2 3, 1 2 1 2 3। হলো। আপনারা বসে আছেন, আমিও বসে আছি, বসে বসে করছি, দেখুন। আবার হি হা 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 হা, আবার হি হা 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 হা, আর একবার হি হা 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 হা। এবারে হাসিটা একটু মারাত্মক, সেটা হচ্ছে মুচকি হাসি। মুখে কোনো আওয়াজ হবে না, শুধু ফেসিয়াল এক্সপ্রেশন হবে, ঠিক আছে?
দর্শকদের ব্যায়াম হয়ে যাওয়ার পর আবার কিছুটা অনুষ্ঠান হলো। এবার অনুষ্ঠান হওয়ার কিছুটা পরেই আবার আমাদের যেসব স্টুডেন্ট আছে, যোগা স্টুডেন্ট, তারা কিছু কিছু স্টুডেন্ট যোগার একটা সিওয়াই একটা কোর্স হয়, সেই কোর্সটা করেছিল। সেই কোর্সের একটা এক্সাম হয়েছিল। যারা যারা এক্সাম দিয়েছে তাদের আজকে সার্টিফিকেট দেওয়া হয়। এবার এরপর তাদের সবাইকে স্টেজে ডেকে এক এক করে সার্টিফিকেট দেওয়া হলো। এরপর আমাদের চললো মূল অনুষ্ঠান আবার বেশ কিছুক্ষণ।
এই অনুষ্ঠানের পর আমাদের ট্রেনার পিয়া স্যারকে, ম্যামকে আর স্যারের মেয়েকেও স্টেজে ডেকে নিয়েছে, কারণ স্যার এতক্ষণ সবাইকে সম্বর্ধনা দিয়েছে, স্যারকে তো এখনও পর্যন্ত সম্বর্ধনা দেওয়া হয়নি, তাই স্যারকেও ডেকে নেওয়া হলো ফ্যামিলি সহ।
আমারও আছে, কিন্তু আমরা যে ছাতার তলায় দাঁড়িয়ে এই কাজগুলো আমরা করতে পেরেছি যাদের জন্য, সে হলো আমাদের স্যার এবং ম্যাডাম। ম্যাডাম আসুন। চিরন্তন চক্রবর্তী, গৌরী চক্রবর্তী এবং তাদের সুযোগ্যা কন্যা চিরশ্রী চক্রবর্তী। আয় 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 আয়। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই তিনজনের অক্লান্ত পরিশ্রমের জন্য আমরা এখানে দাঁড়াতে পেরেছি, নিজেদের অস্তিত্বটাকে খুঁজে পেয়েছি, সব থেকে বড় কথা। সবাই একটুখানি করজোড়ে সবাই সম্বর্ধনা করুন। আর
আমরা এখন অনুষ্ঠানের শেষ পর্বে চলে এসেছি। এখন যে পারফরমেন্সটা হবে এটাই হচ্ছে আমাদের শেষ পারফরমেন্স। আর এই আমাদের খুদে খুদে বাচ্চাগুলোকে দেখো, এই বাচ্চাগুলো সহ আমাদের ট্রেনাররা আর মাঝখানে দুজন ব্যায়াম করবে, এই পারফরমেন্সটা হবে এইভাবে। আর এই বাচ্চাগুলো আজ এত সুন্দর নেচেছে, রিহার্সেলও যদিও ভালোই করেছে, কিন্তু আজকে স্টেজে যে বাচ্চাগুলো এত সুন্দর পারফর্ম করবে আমরা কেউ ভাবতেই পারিনি, এত ছোট ছোট বাচ্চা। কিন্তু আজকে বাচ্চাগুলো অসাধারণ পারফরমেন্স করেছে, আর আমাদের এই শেষ পারফরমেন্সটাও ছিল অসাধারণ। চলো শেষ পারফরমেন্সটাও তোমরা একটু দেখে নাও। আজ কিন্তু আমাদের প্রত্যেকটা গান খুব সুন্দর ছিল, গানের সাথে যে পারফরমেন্সগুলো হয়েছে সবগুলোই সুন্দর হয়েছে। আর এই গানগুলো তোমাদের শোনাতে পারলে তোমাদের হয়তো আরেকটু ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, কপিরাইট এসে যাবে, তাই গানগুলো দেওয়া যাচ্ছে না। গানগুলো দিলে আরও সুন্দর লাগতো। এখন যে নাচটা হচ্ছে আমাদের শেষ পারফরমেন্স হচ্ছে I love my India, এই গানটার উপরে। অনুষ্ঠান শেষে আমাদের পিয়াকে বরণ করে নেওয়া হলো, কারণ পিয়াই এই সমস্ত বাচ্চাদেরকে তৈরি করা এবং আমাদের প্রত্যেকের নাচ তোলা সবই পিয়া করেছে, সেই জন্য। আর এইদিকে অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর যা হয় সমস্ত চেনা লোকেদের সঙ্গে গল্প করা। আমি এই মুহূর্তে আমার দিদি জামাইবাবুর সঙ্গে দাঁড়িয়ে গল্প করছি।
চলে গেছে ছোট কর্তা, চলে গেছে।
ট্রেনারদের বলছি সবাই এখানে উপস্থিত হও।
বাবা, আমার তো ওইখানে ছিল, এখানে ছিল, দু জায়গায় একদম অস্থির হয়ে গেছে আজকে। না না, আমাদের প্রোগ্রামে রিহার্সাল হচ্ছে দু জায়গায়।
এদিকে দেখো আমাদের সঙ্গে নাচ করেছে দেবীদি। দেবীদির মা কত বয়স্ক, কুজো হয়ে গেছে, হাঁটতে পারে না, সেও কিন্তু আজকে আমাদের এই অনুষ্ঠান দেখতে এসেছে। এখন ওনাকে চেয়ারে বসিয়ে দেওয়া হলো, বসিয়ে এবার দেবীদি রিক্সা ডেকে আনবে, তারপর মাকে নিয়ে যাবে। আর এদিকে কেকা আর আমি একটু ছবি তুলছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এরপর তো সব বন্ধুরা দেখা হলো, এখন আমাদের বাড়ি ফেরার পালা। তবে আমরা বাড়িতে এখন হেঁটে হেঁটেই ফিরবো, যদিও বেশি দূরেই কারো বাড়ি না, তাই হাঁটতে হাঁটতে আড্ডা দিতে দিতে এখন চলবো বাড়ির দিকে।
গাছের ইচ্ছে ছিল, গাছ পেয়ে গেলি বাবা। পিয়া অনেকগুলো, পিয়াকে বলেছি কালকে মেয়েকে আর বরকে বাজারে বসিয়ে দেবে গাছ।
রাস্তায় হাঁটতে হাঁটতে এসে সবাই একবার চায়ের তেষ্টা পেয়ে গেছে প্রত্যেকের, তাই এখন চায়ের দোকানে সবাই চলে এসেছি। যদিও আমার চায়ের তেষ্টা পাইনি, আমি চা খাবো না, ওরা সবাই খাবে, তাই আমি বললাম তোরা খা, আমি ভিডিও করি। যাই হোক, ওরা এখন সবাই মিলে চা খাচ্ছে, আর চা খেতে খেতে আমাদের খুব হাসাহাসি আড্ডা গল্প হচ্ছে।
চা চিয়ার্স। বললাম সঞ্চিতা খাবে চা, হ্যাঁ চা তাহলেই হলো।
সার্টিফিকেট
চা খেতে খেতে সবাই মিলে সঞ্চিতার পেছনে লাগা হয়েছে, সঞ্চিতাকে খুব খেপাচ্ছিল সবাই। যাই হোক, অনেকক্ষণ গল্প আড্ডা দিলাম সবাই দিয়ে, এখন আবার আমরা চলেছি বাড়ির দিকে।
আমরা চলছি,
আমরা চলেছি, আমরা চলেছি,
আমরা এখন বাড়ির দিকে চলেছি, আবার নেক্সট ইয়ারের জন্য প্রস্তুত হতে, হ্যাঁ, প্রিপারেশন নিতে।
চলেছি নেক্সট ইয়ারের জন্য
হ্যাঁ, আমরা এখন চলেছি, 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 চলেছি।
ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের আর একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমাদের অনুষ্ঠান তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে টাটা।